সেই মুচিপাড়া পদ্মপুকুর বন্ধুরা দেখতে পাচ্ছ, দেড় হাজার টাকার টিকিট আজকে রবিবার চোদ্দো তারিখ, চলে এসছে একটু দেখতে।
তোমার মাছ পুকুরে থাকলেও কিছু করার নেই, সব মাছ থাকে।
সাড়ে চারটে বাজে। এটা হচ্ছে ছাব্বিশ নম্বর সিট,
প্রত্যেকদিন সবাই যদি জল বলে আমার জাল ভর্তি হলে ভালো হয়।
এটা হচ্ছে সাতাশ নম্বর সিট। এই সাতাশ ছাব্বিশ এই লাইন পুরো বুক, পঁচিশ চব্বিশ তেইশ বাইশ সবই বুক।
আর আমি তো চাই পুকুর শিকারীদের মাছ হোক।
টুকটাক মাছ হয়েছে, খুব বেশি মাছ হয়েছে বলবো না, টুকটাক মাছ খেয়েছে এই লাইনটাতে। সব সিটের ভিডিও লাস্টে দিয়ে দিচ্ছি, কোন সিটে কি হয়েছে না হয়েছে সবটা। ওপারও সিটে মাছ হয়েছে, দুটো সিট আছে, ওপারে তিনটে সিট আছে। আজ ওয়েদার দেখতে পাচ্ছ বন্ধুরা কি অবস্থা।
খুব ভালো এটা।
শিকারীরা পিছন দিক দিয়ে বলছে হেভি ওয়েদার আছে নাকি। দেখা যাক কোন সিটে কি মাছ হয়েছে, দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো সব সিটটাই।
সেদিনকে সকালবেলায় শিখে গেছি।
সমস্ত জালের দিকে যাবো বন্ধুরাই, দেখতে পাচ্ছ ওপারের জালের ভিডিও করা আছে, এপারের জালের দিকে যাব।
বুধবার বন্ধই থাকে।
বৃহস্পতিবার রোববার করে খোলা থাকছে, দেড় হাজার টাকার টিকিট। গোপালের নম্বর দিয়ে দেবো, যার ইচ্ছা হবে বন্ধুরা দেখে শুনে বুঝে নিয়েই পুকুর পাড়ে আসবে। যা পুকুরে মাছ হয়েছে সবটাই দেখিয়ে দেবো। এই একটা পাশে আমার শিকারি বসে আছে, একটু জিজ্ঞেস করি, মাছ কি হয়েছে গো তোমার আজকে?
টুকটাক মাছ খেয়েছি, খুব ভালো মাছ খাইনি, ওয়েদারটা খুব বাজে ছিল।
হুম, মাছ মাছ আছে, ঠিক আছে।
আশা করি মাছ মাছ আছে পুকুরে, মাছ আছে।
এটা হচ্ছে ছাব্বিশ নম্বর সিটের শিকারির জাল আছে, এখানে আমি দেখিয়ে দেবো। যা সব কটা জালেরই ভিডিও আমি দিয়ে দেবো, তারপরে যদি কেউ আসতে চাও অবশ্যই জেনে শুনে বুঝে নিয়ে তারপরে আসবে পুকুর পাড়ে। আমার ভিডিও দেখে বা আমার কথা শুনে আসবে না। চলো ওই দিক দিয়ে একটু জালগুলো দেখে আসি, তাই না?
দুই আড়াই তিনের মাছটা বেশি আছে।
হাওয়াটা চললেই মাছ পাবো।
একশো তিয়াত্তর কিলোর মধ্যে শুধু একশো কিলোর কাছাকাছি শুধু বড় মাছ, দুই আড়াই তিনের মাছগুলোই ভর্তি আছে।
পঞ্চাশ পিস হবে।
হ্যাঁ, তাও ছোটো মাছগুলো আছে, তাও আগের মাছ আছে। কাঁটাগুলো সরাও, হারাবে। এটা হলিদা, এক নম্বর সিটের শিকারি।
ঠিক আছে, তুমি এইটাকে না
দাদা আপনার এক নম্বর সিটের মাছটা একটু দেখাবেন? ঠিক আছে। ঘাই করলে ধরতে পারলে না কেন?
ন নম্বর সিটের মাছ থাক,
নারকেল গাছের
ঠিক আছে।
পাঙাশটা না সেটা দেখি তাদের এক ঝলক দেখি তোলো।
ধর, ধাক্কা মার, জল ছেটা দে, জল ছেটা দে।
ভালো মাছ খেয়েছে। এটা বাইশ নম্বর সিট। দাদা মাছ খেয়েছে? একটু জালটা দেখাবেন? ঠিক আছে, যেটা হবে সেটাই দেখাবো। রাজুদা একটু দেখাও। চব্বিশ নম্বর সিট। অনেক সকালবেলা অনেকগুলো মাছ খুলেছে। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। অভিজিৎদা
খুব খারাপ পজিশন।
খুব খারাপ, তবু জাল দেখাও, যা মাছ হয়েছে তাই দেখাবো, মিথ্যা মিথ্যা কিছু দেখাবো না।
প্রথম সিটটা হয়ে গেছে মাছ,
হ্যাঁ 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 ঠিক আছে। এটা হচ্ছে ছাব্বিশ নম্বর সিটের মাছ।
ছাব্বিশ নম্বর সিটের মাছ,
ঠিক আছে।
ঠিক আছে। চলে যাবে ওপরে, চলে যাও, সাতাশটা করে চলে যাও,
অরিন্দম দা তোমার জালটা দেখাও, সাতাশ নম্বর সিট।
সামনে যাও, সামনে যাও, সামনে যাও।
ওখানেই তুলে দেখিয়ে দাও।
ব্যাস ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে
কাকা জায়গাতে পারছে না রে, কাকার থেকে মাছের বেশি হয়ে গেছে।
ঠিক আছে।